একদম রিজনেবল প্রোডাক্টের মধ্যে যদি তোমরা মেকআপ লুক দেখতে চাও তাহলে এই লুকটা তোমাদের জন্য। ঠিকই দেখছো, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবে। তো হাই সবাইকে, আমি মেকআপ আর্টিস্ট অর্পিতা। আমার ফেসবুক পেজে তোমাদেরকে সকলকে স্বাগত। যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করতে একদম ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকে টিউটোরিয়ালটা আমি শুরু করছি। দেখো, প্রোডাক্ট যেমনই হোক সেটা কম বাজেটের মধ্যে হতে পারে বা হাই এন্ড ব্র্যান্ডের উপরে হতে পারে। তুমি যদি প্রপারভাবে ঠিকঠাক করে বেসটাকে না বসাও বা সবার প্রথমে যে স্কিন কেয়ারটা হয় সেটা যদি তুমি না করো তাহলে কোনো প্রোডাক্টই তোমার স্কিনে টিকবে না বা তোমরা কোনো ক্লায়েন্টকে বসাতে পারবে না স্কিনের ওপরে। তো সেই জন্য বলছি আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমি আজকের ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে করতে হবে আমাদের একটা ওয়েট ওয়াইপস দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। তারপর আমি এখানে টোনার ইউজ করছি, তোমরা এখানে যে কোনো টাইপের টোনার ইউজ করতে পারো। আর এখানে আমি গুড ভাইবসের গ্রিন টি টোনার ইউজ করেছিলাম। তারপর আমি এখানে ময়শ্চারাইজার হিসাবে পন্ডসেরই একটা জেল ময়শ্চারাইজার ইউজ করেছি, যেটা লো বাজেটের মধ্যেই আছে। এরপরে আমি ইউজ করছি প্রাইমার। প্রাইমারটা তোমরা স্কিন অনুযায়ী বুঝে দেবে। আশা করি তোমরা এতদিনে জেনেই গেছো কোন টাইপের প্রাইমার কোন স্কিনের উপরে যায়, সেই হিসেবে দিয়ে দেবে। তারপর আমি এখানে কালার কারেকশন করছি পিএসির একটা কনসিলার প্যালেট থেকে। এই প্যালেটটার মধ্যে তোমরা ফাউন্ডেশনও করতে পারবে, হাইলাইট করতে পারবে, কন্ট্যুর, কারেক্টিং সব কিছুই করতে পারবে। তাই আমি এই প্যালেটটা আজকে তোমাদেরকে দেখালাম রিজনেবলের মধ্যে। দেন তারপর আমি এখানে চলে গেলাম ফাউন্ডেশনে। সামার সিজনের ক্ষেত্রে ফাউন্ডেশনটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমি মনে করি, কারণ এই ফাউন্ডেশনের ওপরেই নির্ভর করে থাকে সমস্ত বেসটা। তাই চেষ্টা করবে সামার সিজনে সবসময় ম্যাট টাইপের ফাউন্ডেশন দিয়ে কাজ করতে। সেটা অয়েলি স্কিন হলে তো খুবই ভালো, আর ড্রাই স্কিন হলে সেটাকে স্কিন অ্যাকর্ডিং প্রিপারেশন নিয়ে কাজ করবে, দেখবে খুব ভালোভাবে ব্লেন্ডও হয়ে যাবে। যদি না জেনে থাকো কোন স্কিনের ওপরে কোন ফাউন্ডেশন যাবে বা কীভাবে স্কিন প্রিপারেশন নিয়ে সেই ফাউন্ডেশনটা অন্য স্কিনের ওপরে চালাতে পারবে, তাহলে আমার ক্লাসে জয়েন করতে হবে। আমার ক্লাস শুরু হচ্ছে জুন মাস থেকে। তো তোমরা যারা যারা শিখতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার লোকেশান হচ্ছে পূর্ব মেদিনীপুর হলদিয়ার। এখানে তোমরা বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত লেভেলের মেকআপ, হেয়ারস্টাইল সমস্ত কিছুই শিখতে পারবে, আর হাতে ধরেই শেখানো হবে। তার সাথে সাথে প্রোডাক্ট আমাদের এখান থেকেই প্রোভাইড করা হবে, আর আইএসও সার্টিফিকেটও দেওয়া হবে। তো তোমরা যদি চাইছো যে ভালো কোনো একটা জায়গা থেকে শিখে নিজেকে প্রতিষ্ঠিত করার, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা কল হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। এছাড়াও যারা ব্রাইডাল বুকিংয়ের জন্য বুক করতে চাইছো তারা সেম নাম্বারেই আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো এরপরে দেখো আমি স্কিনটাকে ভালো করে বেসটাকে বসিয়ে দিয়ে পাউডার লক করার পর কম্প্যাক্ট দিয়ে ফেস পলিশ করলাম, দেন এক এক করে powder contour, powder blush, highlighter এইসব কিছু দিয়ে আজকের লুকটা কমপ্লিট করছি। আজকের ভিডিও থেকে তোমরা কি কি শিখতে পারলে বা কতটা হেল্প হলো তো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টের জন্যই কিন্তু আমি ইন্সপায়ার্ড হয়ে আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করে থাকি। তো অবশ্যই তোমরা জানাবে আজকের লুকটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আশা করছি যে কিছুদিনের মধ্যেই, কাল পরশুর মধ্যেই একটা লাইভ টিউটোরিয়াল আনবো, আমি সেলফ মেকআপের লাইভে আসবো, তো তোমরা অবশ্যই সেটাকে জয়েন করো। আর এই যে মেকআপের বেসটা দেখতে পাচ্ছ, এটায় কোনো রকম ফিল্টার দেওয়া নেই। আমার কাছে তো আইফোন নেই, আমি আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে শ্যুটটা করলাম। তোমরা দেখতে পাচ্ছ বেসটা কত সুন্দর সফট হয়েছে। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেকআপটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে জানাও তো আজকে আমার মিষ্টি মডেলকে তোমাদের কেমন লেগেছে আজকের লুকটা, আর অবশ্যই কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা পাশে থেকো, আর তোমরা পাশে থাকলে তবেই আমি ভিডিও বানাতে ইন্সপায়ার্ড হব। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।